হ্যাঁ, তরমুজ, তরমুজ দেখা যায়।
ওই কিরে মধু মধু মধু, রসমালাই রসমালাই।
হ্যাঁ, তরমুজের মধ্যে দেখেন কিছু তরমুজের রং খুব সুন্দর এবং মিষ্টিও, কথা কেন? একই জমিনের তরমুজ, এই একই জমিনের তরমুজগুলো কিছু মাথা চিকন, ছোট, কালার গুলো সাদা, ভেতরে মিষ্টি নাই। তো এই জমিনের যারা তরমুজ চাষ দেয়, চাষিরা করে কি, ভালো ভালো গুলো আলাদা করছে, যেটি একটু ডিস্টার্ব এটি আলাদা করছে, ঠিক নেই? আচ্ছা ভাই, একই জায়গার তরমুজ এটি আবার দুই রকম হলো কেন? কোন হুজুরের ভুল লাগছে নি? হ্যাঁ, লাগে গেছে। বলে কি, মালিকের দেওয়া রহমতের নজর লাগছে যেই তরমুজের ভিতরে, ওই তরমুজটা কালার ভালো, মিষ্টিও হয়েছে, যেটার ভিতরে লাগে নাই, একই জমিনের তরমুজ, সার একইভাবে দিয়েছে না ওই জায়গায় কম দিছে? সমান দিছে না? টাকাও সবার জন্য সমান না? ক্ষেতের এক পার্শ্বে একটু কম টাকা আর এক পার্শ্বে বেশি, সব সমান। এরপরেও কেন তারা আলাদা করলো? এটা ভালো পিওর। ভাই, যেটা একটু ছোট একটু কালার কম, এটার দাম কত? এটা কম দাম। এটা কত? এটা এক দাম। এটা কি এক দাম, ওইটা কম দাম। আলাদা করে ফেলেছে কেন? একই জায়গার তরমুজ, কিন্তু একটা এত ভালো হওয়ার কারণ আমার মাওলার দেওয়া সূর্যের আলো একটা রহমত, মাওলার দেওয়া চাঁদের আলো একটা রহমত। যেই তরমুজের মধ্যে সূর্যের আলো কঠিন ভাবে লাগছে তো কালার বেড়ে গেছে, আর যেই তরমুজের মধ্যে সূর্যের আলো কম লাগছে কালার কমে গেছে। এবার স্বাদের বিষয়, মিষ্টি বেশি কেন? কয় রাতের বেলা যেই তরমুজের দিকে চাঁদের আলো লাগছে তরমুজ মিষ্টি বেশি হয়ে গেছে, যেই তরমুজের মধ্যে চাঁদের ফোকাসটা কম লাগছে ওই তরমুজটা দুর্বল হয়ে গেছে। রহমতের নবীর মোহাব্বতের নজর যেই বান্দার মধ্যে লাগছে, এই নজরে নজরে ব্যবধান আছে না নাই? চোখ কিন্তু এক, নজরও দিছে, কিন্তু ভেতর থেকে তো নজরের আকর্ষণ বের হয়। কি বের হয়? নবী চোখ মোবারক দিয়া আবু জাহিল্লারও দেখে, নবী এই চোখ দিয়া ওমরেরও দেখছে, কিন্তু ওমরের পাওয়ার বেড়ে গেছে। কথা বল না কেন? আবু জাহালকে দেখছে, শুধু দেখে নাই, নবী তো ওমরের কাছে যান নাই। আবু জাহালকে নবী তো বারবার দেখতেন, ঘর থেকে বের হলেই চাচা আবু জাহাল।
দুঃখে সুখে আবু জাহাল প্রতিদিন দেখা হয়, ওমরের সাথে দেখা নাই। ওমর তো রেডি তরবারি নিয়া রহমতের নবীকে জবাই করার জন্য, কিন্তু সেই ওমরের দিকেও নবী তাকাইতেন, আবু জাহালের দিকেও নবী তাকাইতেন, একই নজরই তো দিতেন, পার্থক্য আছে না নাই? قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। নজরে নজরে ব্যবধান আছে না নাই? একজনে নজর দিছে, এত সুন্দর তরমুজ, প্রশংসা করছে না? তরমুজের খেতে আগুন লাগছে, পরের দিন থেকে সব শুকায় যেতে। প্রশংসা করলে অবস্থা কেন? কয় ওর অন্তরটা ভেজাইলে, ও গাঞ্জা খাইয়াইছে। আর একজনে দেখা কয় মাশাআল্লাহ অনেক সুন্দর, গাছের নারিকেল অনেক সুন্দর, আল্লাহরও বাড়ায় দেন, এই বছর এসে 20টা, পরের বছর 20 কুড়ি। নজর দিছে ও বান্দা, হে ও বান্দা, ওটা গাঞ্জাখোর, ওটা কি হারামখোর, আর এই মাশাআল্লাহ বলনেওয়ালা হালাল খোর। নজরে নজরে ব্যবধান আছে না নাই? সাহাবায়ে কেরামের কত কঠিন হালাতে পেটে গামছা বেঁধেছেন, কাপড় বেঁধেছেন, পাথর চাপা দিয়েছেন, হারাম খান নাই। আরে রোজার এক সময় নিয়ম ছিল কি, ঘুমাইলেই রোজা শুরু, বুঝেননি কি? আমগো রোজা শুরু হয় কি হইলে? কথা কেন, সাহারি খাইলে না রোজা শুরু হইব খাইলে। আরে বাঙালির তো নফস চারটা না, আমার বয়ান তো আমি এইভাবে বলছি, নফস মূলত কোরআন হাদিসে তিনটা, নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, নফসে লাউয়ামা, কোরআনের আয়াত। আর বাঙালির আর একটা কি বেশি, নফসে খাওয়ামা। এটার মূল টার্গেট খাওয়ান। এজন্য দেখেন না কপাল পোড়ারা সাহারি খাইতে গিয়া এমন খাওয়া খায়, আজান জলে আজান দিতে এরপরও খায়। চিন্তা করে কয় সেই সারাটা দিন টের পাইছো, এটা কাজা আদায় করতে হবে। এদিক দিয়ে খায় টাইট করে খাইয়ে পাশের মসজিদে হাইটে যে যাইবে শক্তি নেই, এমন খাওয়া খাইছে। ওদিকে আবার ইফতারির জন্য রেডি, জনমের মতো ইফতারি খাইবে। নামাজের আগে এই যে খাওন শুরু, একামত একটু দাঁড়া, শেষ হয় নাই। এইবার খাইতে খাইতে আর কত খায়, আচ্ছা তো নামাজটা শেষ করে আবার খাবো। তাহলে নামাজের মধ্যে মেয়েরা চলছে, এই ইফতারির খাওন যদি বাকি, চিন্তা করে এটা কি পামু নামাজের পর না অন্যদিকে যায়, নামাজ পড়ে আবার খাওন।
তো খানা থেকে শুরু, আর সাহাবায়ে কেরামের রোজা ঘুমাইলেই শুরু। একজন কর্মচারী রসুলের সাহাবী সারাদিন কাজ করে আসছে, সন্ধ্যাবেলা ঘরে আসছে, খাবে, ইফতার করবে, ঘুমাইলেই কিন্তু রোজা শুরু। এ সন্ধ্যায় ঘুমান আর রাত্র 12টায় ঘুম, ঘুমাইলেই রোজা শুরু। কর্মচারী সারাদিন মাঠে কাজ করার পরে এতটাই ক্লান্ত, আরবের মরুভূমি, বালুকাময় এলাকা, সূর্যের প্রখর তাপ, কাজ করে করে দুর্বল হইয়া বাসায় আসছে। ঘরে এসে কয়, কিছু খাওন দাও, রোজা রাখছি, সারাদিন ইফতারি করি। খাওন ঘরওয়ালি দিতে না দিতে ক্লান্ত অবস্থায় ঘুমায় গেছে, রোজা শুরু হয়ে গেছে আবার। সাহাবী ঘুমের থেকে হঠাৎ সজাগ হয়ে পাগলের মতো হয়ে গেল, রোজা তো আবার শুরু হয়ে গেল, গতকালের কষ্টের কাজ খানাও নাই। পরের দিন আবার কাজে দৌড়, কাজে যাইয়া মাঝখানে গিয়া পড়ে গেছে রাস্তায়, অসুস্থ। সাহাবায়ে কেরাম এতটা দুর্বল অবস্থা দেখা রহমতের নবীরে বললেন, রোজাটা ভাঙবেনি? নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে রোজার এত দাম, নামাজের পুরস্কার তো আল্লাহ অন্যের মাধ্যমে দেয়, যাকাতের পুরস্কার তো মাধ্যমে দেন, আর হজের পুরস্কার তো মাধ্যমে দেন, রোজার পুরস্কার তো আল্লাহ নিজে, ভাঙ্গার অনুমতি নাই। আর আপনি রিক্সা চালাইয়া অনুমতি পাইছেন না? আপনি রডের ফ্যাক্টরিতে কাম করেন, সিমেন্ট ফ্যাক্টরিতে কাম করেন, একটা কষ্টের জন্য রোজা ছাড়ছেন। আপনি কি হাদিস পড়েন নাই? রসুল বলছে শুনেন নাই যে একটা রোজা ভেঙ্গা ফেলাইলে মৃত্যু পর্যন্ত যদি আজীবন রোজাই রাখে এই বরকত আর হবে না।